পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে পা রাখলেই হাড়ে হাড়ে ঠান্ডা নেমে আসে, যেখানে নীরবতার মধ্যেও শোনা যায় কারো শ্বাস, আর অন্ধকার যেন আপনাকে গিলে খেতে চায়। এগুলো শুধুই গল্প নয়, এখানে ঘটেছে এমন কিছু যা বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই পাঁচটি ভয়ঙ্কর স্থানে, যেখানে প্রবেশ মানেই অজানার দরজায় কড়া নাড়া। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ইস্টার্ন স্টেট পেনিটেন্টারি, যুক্তরাষ্ট্র। আঠারোশো উনত্রিশ সালে খোলা হয়েছিল এই ভয়ঙ্কর কারাগার। তখনকার নিয়ম ছিল প্রতিটি বন্দীকে সম্পূর্ণ একা রাখা হবে, যাতে তারা নিজের অপরাধ নিয়ে ভাবতে পারে। কিন্তু সেই নীরবতা ধীরে ধীরে তাদের পাগল বানিয়ে দিত। বন্দীরা দিনের পর দিন আলো না দেখে কাটাতো, আর অনেকেই সেখানেই প্রাণ হারাতো। আজও ভেতরের করিডরে রাতের বেলা শুনতে পাওয়া যায় চেন টেনে নিয়ে যাওয়ার শব্দ, হঠাৎ দরজা বন্ধ হওয়া আর অদ্ভুত ছায়া দেয়ালে নড়াচড়া করছে। একজন প্রাক্তন গার্ড বলেছিলেন, তিনি একবার দেখেছিলেন এক মৃত বন্দির মুখ, যা তার চোখের সামনেই মিলিয়ে যায়, এবং এমনভাবে মিলিয়ে যায় যে যেন সে কখনোই এখানে ছিল না। তো number two, Aokigahara forest, Japan. Mount ফুজির নিচে অবস্থিত এই বনকে বলা হয় suicide forest. এত ঘন গাছ যে দিনের বেলাতেও সূর্যের আলো প্রায় ঢোকে না। কম্পাস এখানে ঠিকমতো কাজ করে না, আর ফোনের সিগন্যালও হঠাৎ মিলিয়ে যায়। প্রতি বছর এখানে অসংখ্য মানুষ তার নিজের জীবন শেষ করতে আসে। রাতে এখানে ঘুরতে গিয়ে অনেকে শুনেছেন কান্নার শব্দ, কেউ বা দেখেছেন সাদা পোশাক পরা অচেনা মানুষ, যে হঠাৎ গাছের ভেতরে মিলিয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করে মৃতদের আত্মারা এখানে পথচারীদের ডেকে নিয়ে যায়, আর একবার ভেতরে ঢুকলে বের হওয়া তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়ে। তো নাম্বার তিন, poveglia island, Italy. ভেনিসের কাছাকাছি ছোট্ট এই দ্বীপে একসময় প্লেগ রোগের আক্রান্ত মানুষদের আলাদা করে রাখা হতো। হাজার হাজার মানুষ এখানে মারা গেছে, আর তাদের দেহ পুড়িয়ে ফেলা হয়েছে। পরে দ্বীপে তৈরি হয় মানসিক রোগীদের হাসপাতাল, যেখানে ডাক্তাররা ভয়ঙ্কর পরীক্ষা চালাতেন। মস্তিষ্কে অপারেশন, ঔষধের অতিরিক্ত ডোজ, অনেক রোগী বেঁচে থাকেনি। এখন এই ভয়ঙ্কর দ্বীপে কেউ যায় না, যারা সাহস করে গিয়েছে তারা শুনেছে ঘন্টার শব্দ, যদিও দ্বীপে কোনো ঘন্টা নেই। কেউ কেউ নৌকা থেকে দেখেছে পুরনো হাসপাতালের জানালায় একটি মানুষের ছায়া দাঁড়িয়ে আছে, যেন সে এখনো অপেক্ষা করছে এখানে কারো আসার। তো নাম্বার চার, bhangarh fort, ভারত। রাজস্থান প্রদেশে অবস্থিত এই দুর্গকে বলা হয় ভারতের সবচেয়ে ভয়ঙ্কর স্থান। কিংবদন্তি নামে এক তান্ত্রিক এখানকার এক রাজকুমারীকে প্রেমের ফাঁদে ফেলতে চেয়েছিল, কিন্তু যখন সে ব্যর্থ হয় তখন দুর্গের ওপর ভয়ঙ্কর অভিশাপ দেয়। শীঘ্রই পুরো শহর ধ্বংস হয়ে যায় আর বাসিন্দারা অদৃশ্য হয়ে যায়। আজও সূর্য ডোবার পর এই জায়গায় প্রবেশ আইনত নিষিদ্ধ। স্থানীয়রা বলেন, রাতে দুর্গের ভেতর আলো জ্বলে ওঠে, যুদ্ধের শব্দ শোনা যায়, এমনকি কেউ কেউ অদৃশ্য হাতের স্পর্শও অনুভব করেছে। একদল অভিযাত্রী রাতে ঢোকে এবং তারা কখনোই ফিরে আসেনি। শুধু তাদের ভাঙা ক্যামেরা দুর্গের ভেতরে পাওয়া গিয়েছিল। তো নাম্বার পাঁচ, tower of london, যুক্তরাজ্য। নয়শো বছরের পুরনো এই দুর্গে একসময় রাজারা বাস করতেন, কিন্তু পরে এটি হয়ে ওঠে মৃত্যুদণ্ডের স্থান। অসংখ্য বন্দী এখানে শিরচ্ছেদ হয়েছে। সবচেয়ে বিখ্যাত গল্প হল অ্যানি বোলিয়ান নামের এক রানীর, যার মাথা কেটে ফেলা হয়েছিল পনেরোশো ছত্রিশ সালে। আজও অনেক পর্যটক ও গার্ড দাবি করেন তারা টাওয়ারের করিডোরে একটি মহিলাকে দেখেছেন, যিনি হাতে নিজের মাথা ধরে আছেন। আরেকটি কক্ষে মাঝরাতে শোনা যায় শিশুর কান্না, কিন্তু সেখানে কোনো শিশু নেই। এগুলো ছিল পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর স্থান। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই গল্পগুলো কি কেবলই কল্পনা, নাকি সত্যি কিছু অদৃশ্য শক্তি আমাদের চারপাশে ঘুরে বেড়ায়? হয়তো কোনোদিন আপনিও হঠাৎ দাঁড়িয়ে যাবেন এক এমন ভয়ঙ্কর দরজার সামনে, যার ওপারে আছে অজানা এক দুনিয়া। আপনি কি সাহস করবেন ভেতরে ঢুকতে? তো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।